মেঘের রাজ্য সাজেকের মধ্যে যারা হোটেলের জন্য, রিসোর্টের জন্য যারা জমি খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখেন, রাঙামাটি সাজেক ভ্যালি, জমির পরিমাণ 16 শতক, মানে 8 ঘন্টা। টাকার প্রয়োজনে বিক্রি হবে, টাকার প্রয়োজনে বিক্রি হবে। আমি আপনাদেরকে একদম সস্তায় দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শতক প্রতি দাম ছিল 15 লক্ষ টাকা করে, কিন্তু মালিক পক্ষে যেহেতু টাকার দরকার, আপনারা প্রায় পাবেন 50% দামে। 16 শতক জমি, 16 শতক জমি মাত্র 90 লক্ষ টাকা। 16 শতক জমি। বর্তমানে জমির মধ্যে কি করা আছে তাও বলতেছি, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। আপনি প্রতি বছর প্রায় 5 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন, 5 থেকে 6 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে 6টি রুম আছে, 18,000 টাকা পার মান্থ ভাড়া পাবেন বর্তমানে। কিন্তু আপনি যদি হোটেল করে যদি দিলে 6 লক্ষ টাকার ঊর্ধ্বে আপনার ইনকাম হবে এই জমিটিতে। আমরা আপনাকে যে জমিটির কথা বলতেছি, বর্তমানে আমরা আপনাদেরকে সাজেক ভ্যালির একটা ভিডিও দেখাচ্ছি। আপনারা যারা হোটেল করতে চান, রিসোর্ট করতে চান, এইটি কিন্তু জমির ভিডিও না, এটি কিন্তু জমির ভিডিও না। রাঙামাটি সাজেক ভ্যালি, মেঘের রাজ্য সাজেক। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করবেন। RSC প্রপার্টির রাঙ্গুনিয়া থেকে রাঙামাটি পর্যন্ত আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। লিচু বাগান নিয়ে বা এসব এরিয়ার আশেপাশে নিয়ে ছোট বড় বিভিন্ন সাইজের জমি হাউজিং করতে পারবেন, বিভিন্ন ফ্যাক্টরি করতে পারবেন, বাড়ি করার উপযোগী, community centre, petrol pump, hospital, market, readymade market অসংখ্য আছে, দোকান আছে। রাঙ্গুনিয়া লিচু বাগানের মধ্যেও বিভিন্ন সাইজের দোকান আছে। যোগাযোগ করেন কার কোথায় কি প্রয়োজন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ব্যবসার জন্য যারা কিনতে চান সাজেকের মধ্যে এত সস্তা অফার হতে পারে আপনাদেরকে আর দিতে পারবো না। এখানে কিন্তু শতক প্রতি দাম 15 লক্ষ টাকা, সর্বনিম্ন 10 লক্ষ টাকা ছিল, সর্বনিম্ন 10 লক্ষ টাকা, সর্বোচ্চ 15 লক্ষ টাকা শতক। তাহলে 16 শতক জমির দাম কত আসতে পারে? আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 90 লক্ষ টাকা। তাই আর দেরি না করে যোগাযোগ করুন। প্রতি বছর আপনার সর্বনিম্ন 6 লাখ টাকা, 5 থেকে 6 লাখ টাকা সর্বনিম্ন ইনকাম হবে এই জমির মধ্যে সর্বনিম্ন। তাই যোগাযোগ করুন RSC প্রপার্টির রাঙামাটি রাঙ্গুনিয়া ব্রাঞ্চে যে নাম্বারটা আছে ওই নাম্বারে। আর এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য জমি আছে, আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন। বন্দরনগরী চট্টগ্রাম সিটি পৌরসভার যে কোনো স্থানে আমরা আপনাকে দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। আর মিডিয়া ভাইরা যদি পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে অবশ্যই ব্যবসা করতে পারবেন। আপনি যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির যে হেড অফিসের নাম্বারে। বিক্রি করতে চাইলে যোগাযোগ করতে পারেন যদি ডকুমেন্টস পত্র ক্লিয়ার থাকে। আর আপনি জমি কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে হেড অফিসের নাম্বারে অবগত করে জমি কিনবেন।